তৃণমূলের দাপুটে নেতা তথা সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে গ্রেপ্তারির পরে সরিয়ে দেওয়া হলো জেলা পরিষদের পদ থেকে।
এবং পুলিশের গ্রেপ্তারির মধ্যে দিয়ে এটা পরিষ্কার হয়ে গেল যে না, মানুষের ওপরে অত্যাচার করলে যে বা যারা, সে তৃণমূলের যে স্তরেই থাকুক না কেন, তাকে রেয়াত করা হবে না।
উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ হিসেবে ছিলেন শেখ শাহজাহান। এই দিন গ্রেপ্তারির পরেই সেই পদ থেকে সরিয়ে দেওয়া হলো শেখ শাহজাহানকে।
আমরা জেলা পরিষদগতভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা শেখ শাহজাহান মৎস্য প্রাণী সম্পদ স্থায়ী সমিতি থেকে তাকে আমরা সরিয়ে দিলাম। দেখুন, এখন তাকে আমরা সে যে অ্যাজ কর্মাধ্যক্ষ মৎস্য প্রাণী সম্পদ উত্তর চব্বিশ পরগনা জেলা, সেই জায়গাটা থেকে তাকে আমরা অপসারণ করে দিলাম।
জেলা পরিষদের নিয়ম মেনে পরবর্তী কর্মাধ্যক্ষ না হওয়া পর্যন্ত জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এই বিভাগের যাবতীয় কাজকর্ম দেখবেন।
পরবর্তীকালে আইন মেনে জেলা পরিষদের সংশ্লিষ্ট আইন রুলস মেনে রাজ্য তৃণমূল কংগ্রেসের অনুমোদন ক্রমে অনুমোদন নিয়ে আমরা নতুন একজনকে এই পদে বসাবো। যত সময় না তিনি বসবেন তত সময় এই দপ্তরটা আমি যেমন দেখছিলাম ইন অ্যাবসেন্স অফ কর্মাধ্যক্ষ, সেটা আমি দেখতে থাকব। ওই এলাকার জনগণের পরিষেবা নিশ্চিত করবার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা অবিরত কাজ করে চলেছি। আরও এরকম পরিস্থিতিতে আমাদের নজরদারি, আমাদের তৎপরতা আরও বেশি বৃদ্ধি পাবে।